পাঁচটা ছটা সাতটা আটটা। তোমাদের গোপুদা দুজন একসাথে দেব।
পাতা দাও না, এই যে
উঠে তাহলে চলে যাও, আমি একটু।
মানুষ ভাবে একরকম আর হয়ে যায় আরেক রকম। পনেরো কুড়ি দিন আগে থেকে আমি আর আমার বোন মিলে প্ল্যানিং করেছিলাম শিবরাত্রির দিন দুই বোন মিলে একসাথে যাবো, যেহেতু পূজার বিয়ের পর প্রথম বছর, আমি হাতে করে ওকে দেখিয়ে টেকিয়ে দেবো। বাট কি আর করা যাবে, সবই প্ল্যানিং পাঞ্চাল হয়ে গেছে। বাট যেটা হয় ভালোর জন্যই হয়। আমি কিন্তু এবছর শিবরাত্রি করছি, আমি একা নই, আমার সাথে আমার মেয়ে থেকে শুরু করে আমার বর। কিভাবে সাজলাম, কি কি নিয়ে গেলাম অভিষেক করার জন্য, আর কেনই বা দুই বোন মিলে সন্ধেবেলা চলে গেলাম নেল এক্সটেনশন করতে, সামনে কি কোনো বিয়ের প্রস্তুতি রয়েছে, সব মিলেই ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটিকে এবং চ্যানেলটিকে ফলো করতে ভুলো না। ঘুম থেকে উঠে তোমাদের গোপুদা কতগুলো গাজর, বিনস আর আলু ফালু এনে দিয়েছে, বলছে কাটতে। নিচে যেহেতু এক্সাম রয়েছে একা একা গৌতমদা পারবে না, তো আমি যেটুকু পেরেছি বাকি শিবানিদি করে দিয়েছে। করে আমাকে স্নান ধান করতে হবে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ video editing, uploading, voice over সমস্ত দিয়ে রাখতে হবে, কারণ এই ঠাকুরের কাজের দিকে গেলে এই সমস্ততে মন দিলে হবে না। দুই নৌকায় পা দিয়ে কিন্তু সবসময় সমস্ত কিছু সিদ্ধ হওয়া যায় না, এটা আমি মনে করি। যেটা করব সেটা এক টাইমে একটা কাজই করব, ভালোভাবে করব। এই শাড়িটাকে বের করে নিয়েছি, যেহেতু পুজো অর্চনার পারপাসে এই শাড়িটাকে কেনা, তো এই শাড়িটা সবসময় ধুয়ে মুছেই রেখে দেওয়া হয়। আর তার সাথে এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা হলো পূজার বিয়ের বৃদ্ধির দিন আমি পরেছিলাম, তো সেই ব্লাউজটা ধোয়া ছিল, ভাবলাম এই ব্লাউজটাই পরে যাই। আর হাতের কাছে সেরকম কিছু পাইনি আর খোঁজারও টাইম পাইনি। তোমরা তো দেখতেই পাচ্ছ লাস্ট দুটো ব্লগে আমি কিভাবে ঘর বাড়ি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন চলছে।
ব্যাক টু ব্যাক।
বাড়িতে একের পর এক লোকজন তো আসছেই, তারপর সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সাফ সাফাইয়ের কাজও চলছে, সব মিলিয়েই সংসার। আর এই যে দেখতে পাচ্ছ লিটিল গোল্ডের জামদানি শাড়িটা, এটাও ছোট পিসির দেয়া, তো এটা যেহেতু ছোট হয়ে গেছে তো ভাবছি এটা কোনো অকেশন পড়লে এটাকে পরিয়ে টরিয়ে এটা ইউটিলাইজেশন করতে হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো আমাকে এই লাল সাদা শাড়িটা পরে কেমন লাগছে। ফার্স্টে আমি কালকে রাতে খুঁজছিলাম যে সবুজ কালারের যদি কোনো শাড়িটাই থাকে সেটা পরবো, তারপর ভাবলাম না না লাল সাদা শাড়িটা পরবো, ওটাই বেটার হবে। আর অনেক শাড়ি আমি ছাঁটাই করেছি আলমারি থেকে, সেই সমস্ত যে সমস্ত শাড়ি আমি পরি না বা পরি না বলতে কি মানে ধরো আমার দু থেকে তিনবার পরা হয়ে গেছে, ওই শাড়ি অনেকবার সোশ্যাল মিডিয়াতে ভিডিও হয়ে গেছে, ফটো হয়ে গেছে, আর পরবো না, তো শাড়িগুলো দান করবো বলে রেখে দিয়েছি গুছিয়ে অনেকগুলো শাড়ি। তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করলাম না, কারণ সবসময় আমি মনে করি সব কিছু এক্সপ্লেনেশন সবাইকে দেওয়ার প্রয়োজন হয় না। তো এই যে এখন আমি একদম ফুল রেডি, হেয়ার ওয়াশ হয়ে গেছে, সমস্ত হয়ে গেছে। এবারে আমার হেয়ার কালারটা যেন তো আমার নিজের ভীষণ পছন্দ হয়েছে। যখন ধরো সদ্য সদ্য আমার বিয়ে হয়েছিল, বিয়ের পরে আমি হেয়ার কালার করার পারমিশন পেয়েছিলাম, কারণ আমার বাপের বাড়িতে আমার বাবা মা কোনোদিন আমাকে হেয়ারে এরকম ধরো হাইলাইট ফাইলাইট করতে দেয়নি, তো আমার তখন এরকম হেয়ার কালার করতাম। তো আমার অনেক মানে সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, তখন আমাকে যেমন লাগতো। তোমরা তো আমার সোশ্যাল মিডিয়ায় চার বছরের ফটো বা ভিডিওস চাইলেই পেয়ে যাবে, তখন দেখবে চার বছর আগে আমি এরকম হেয়ার কালারই করতাম। লিটিল গোল্ডের কানটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছে যে কানটা কি পেকে গেল কি শুকিয়ে গেল, কিছু তো বলছি না। অ্যাকচুয়ালি কানটা নর্মাল, ও ধরো যবে কানটা পিয়ার্সিং করে এসেছে তার দুদিন পর থেকেই দেখছি কানের আমি ওটা ঘোরাতে পারছি, কোনো সমস্যা নেই। ওরা বলেছিল সাত দিন আর নাহলে দশ দিন বাদে গিয়ে ও যে সোনার কানের দুল বা যেটা পরবে সেটা পরিয়ে নিয়ে আসতে। তো আমি বললাম যে দশ দিন হোক তারপরেই যাবো, ছোট্ট মানুষ তো আবার ব্যথা ট্যাথা পাবে। আর আমি ভীষণ কনফিউজ ছিলাম যখন কানটা ফোটানো হয়েছিল, যে মেবি আমার মনে হচ্ছিল ডান দিকে যে কানটা ফোটানো রয়েছে ওটা মনে হয় একটু ওপর দিকে হয়েছে, একটু ওপর দিকে হয়েছে। তো তোমরা একটু ফলো করে আমাকে জানিও তো দুটো কানের ঠিক আছে নাকি। এখন তো আমার চোখে নর্মালি লাগছে, আমার বাবা মা দেখে টেকে বললো সব ঠিকই আছে। তো লিটিল গোল্ড ভীষণ বায়না ধরেছে, মা পায়ে আলতা পরবো আলতা পরবো। অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ তো, যেটা আমাকে করতে দেখে সেটাই মানে ইয়ে করে। তো যাই হোক, পূজা তার এর ভেতর ফোন করেছে, ও যেহেতু আজকে শিবরাত্রি করবে না, ওরা কালকে স্বর্ণজিৎদের বাড়ি চলে যাবে, গ্রামের বাড়িতে যাবে। যেহেতু শাশুড়ি মার শরীরটা খুবই খারাপ, শ্বশুরমশাই জ্বর এসছে, শাশুড়ি মা নাকি সাইকেল থেকে পড়ে গেছে কাকিমা। তো আমি বললাম যে হ্যাঁ তোর তো অবশ্যই যাওয়া উচিত। তো ওরা ইয়ে হয়ে কাল পরশুর ভেতরে চলে যাবে, তো তার আগে নেল এক্সটেনশনটা করতে হবে। তো আমি বললাম তাহলে আগে থেকে বুকিং কর, আমরা যে মেয়েটাকে বাড়িতে ডেকে করতাম ও এখন আর বাড়িতে এসে করে না, শ্রুতি। তো ওর যে পার্লার রয়েছে মধ্যমগ্রামে বসুনগরে, তো ওখানে গিয়ে করতে হবে। তাহলে আমি ঠিক আছে তাহলে ওকে বুকিং করে নে, আমি আর তুই তাহলে শিবরাত্রি তো উপোস আমার পাঁচটা পর্যন্ত সাড়ে পাঁচটা পর্যন্ত না খেয়ে থাকতে হবে, তারপর আমি অন্ন টন্ন পেতে পারবো। তাহলে তুই একটা কাজ কর, ওকে চারটের সময় টাইম দে। তো ও চারটের সময় বুকিং করেছে। আর বাড়িতে যেহেতু জ্যামার চলছে, অ্যাজ ইউজুয়াল আমাকে কেউ ফোনে পাচ্ছে না এই মুহূর্তে, একটু রাস্তায় গেলে তারপরে না হয় লোকে জ্যামার ট্যামারের ওই প্রকোপের হাত থেকে বাঁচা যায়, নেটওয়ার্কও ঢোকে। তো পূজা সেটা নিয়ে চেঁচামেচি করছে যে সকাল থেকে তোকে পাওয়া যাচ্ছে না। তারপর আমি বললাম আমাকে যদি ফোনে না পাস তাহলে তোর গপুচন্দ্রকে ফোন করবি, সব পেয়ে যাবি।
এখানে আমি অলমোস্ট রেডি, লিটিল গোল্ডও রেডি। আর আমাদের পুজো করতে আমরা যা যা জিনিসপত্র নিয়ে যাবো সেগুলো সমস্ত রেডি হয়ে গেছে। তো এখন বেরোলে হয়, ওইতে বাজে তোমাদের অলরেডি বারোটা দশ পনেরো কাছাকাছি। আমি টার্গেট নিয়েছিলাম বারোটা থেকে সাড়ে বারোটা, তো অ্যাচিভড। আয় আয় চলে আয়। তো এখন যাবো মহাদেবের মাথায় জল ঢালার জন্য। কি কি নিয়েছি চলো তোমাদেরকে দেখাই। এখানে দুটো বেল বেল রয়েছে, যেহেতু আমি এবং তোমাদের গোপুদা দুজন একসাথে দেবো। এই যে দোপাটি ফুল, কাটা, এই যে কাটা আকন্দের মালা, আর সব থেকে স্পেশাল যেটা সেটা হলো এই যে বেলপাতাগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেক কটাতে লেখা ছিল, মানে এখন একটু জল লেগেছে বলে এরকম হয়ে গেছে, রাধা রাম। মহাদেবের সব থেকে যে নামটা প্রিয় সেটা হলো রাধা রামের নাম এই বেলপাতার উপর লেখা, এবং সেইটাই ভগবানকে মানে মহাদেবকে অর্পণ করা হবে। আর এখানে পাঁচ রকমের পাঁচটা ফল, তোমাদের গোপুদা পাঁচটা নিয়ে এসছে, আর গোবিন্দ পাঁচটা অলরেডি আমার জন্য নিয়ে এসেছিল। ধূপকাঠি নিয়েছে, আমাকে মোমবাতি কিনতে হবে, দেশলাই কাঠি মিসিং হয়নি। আর স্পেশাল অভিষেকের যে থালাটা, সেই থালাটা তোমাদেরকে দেখায়। দেখো তো আমি ঠিকঠাক নিয়েছি নাকি। ফার্স্টে যেটা কালো তিল আর ঘি, আচ্ছা এখানে মধু রয়েছে, এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, সাদা চাল যেটা, এটা দই রয়েছে, এটা দুধ, এটা রয়েছে গঙ্গার জল, আর এটা রয়েছে চিনি। তোমরা বলবে তুমি আলাদা আলাদা নিয়েছো কারণ সবটা একসাথে মেশালেই হয়। সবই একসাথে মেশাবো, একই জায়গায় যাবে, কিন্তু এক একটা জিনিস এক একভাবে তুমি ইন্ডিভিজুয়াল অর্পণ করলে এক একভাবে মহাদেবকে তুষ্ট করা যায়, এবং এক একভাবে তোমার দোষ এবং জীবনে দুঃখ মানে ঘুচে যায়। আমি সেটা জানি বলে আমি তোমাদেরকেও বললাম, অনেকে হয়তো জানো জানো না, তো তার জন্য আলাদা আলাদাভাবে মন্ত্র পাঠ হয় এবং আলাদা আলাদাভাবে এগুলোকে অর্পণ করা হয়। তার জন্য আমি যাচ্ছি। ইভেন আমি ভুলও হতে পারি, আমি যেটা জানি সেটা নাও হতে পারে ঠিক, ঠিক ঠিক কোনটা যেটা অবশ্যই জানিও। তো চলো আর দেরি করবো না, তোমাদের গপুদা আস্তে আস্তে আমরা নেমে যাই। আমি দক্ষিণাটা নিতে ভুলে গেছি। আচ্ছা ফটো নেই, আসো গপু আসো।
আস্তে আস্তে হাঁটো, না যেতেই পারবে না, হয়ে গেছে।
বাবার একটা ফুল দাও, নাটরাজদের একটা ফুল দাও, ওটা দাও, ওটা দিতে হবে, এখান থেকে দাও।
না
নাগিনের মধ্যে
কিছু হবে না,
একটা পাতা পাতা দাও না, এই যে দিতে বললা, দিয়ে দিই।
তোমার ব্লগ অনেকক্ষণ হয়ে গেছে, তোমার অপেক্ষাতে থাকি আর
হ্যাঁ দিয়ে দাও। আর এই এই পাতাগুলো খেয়ে নি।
ভগবানের অভিষেক করার জন্য আমি যেহেতু চার প্রহরে জল ঢালিনি, চার প্রহরে চারটা জিনিস ঢালতে হয়, এটা সবাই জানে কম বেশি। তো সেই চারটা জিনিস আমি আলাদা, চারটা না পাঁচটা কী কী জিনিস আছে সব আমি আলাদা আলাদা করে নিয়েছি। আর গোবিন্দ যেহেতু ঘরের ভেতরেই ছিল, আমাকে বলে বলে দিয়েছে এটা নাও ওটা নাও সেটা নাও। তারপর পাঁচ রকমের পাঁচটা ফলও গোবিন্দ বাজার থেকে এনে দিয়েছে। তো আমি সেই সমস্ত গুছিয়ে নিয়ে চলে এসেছি।
বন্ধনাতমেতর্মুক্ষীয়মামিদাत्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। প্রথম প্রহরে দুধ, তারপরে ঘি।
প্রায় আধা ঘন্টা তিরিশ মিনিট আমরা বসেছিলাম, যে দেখতে পাচ্ছি ঠাকুরমশাই উনি আবার ওনার যে নিত্য পুজোগুলো থাকে সেই পুজো টুজোগুলো দিতে গেছিলো। অপেক্ষা করে ওই বলে না বুড়ে মেওয়া ফলে, তো আসার পর উনি, আমি ফার্স্টে করেছি, উনি আসার পর দেখলাম সবাই মানে থালা রেখে রেখে সাজিয়ে রেখে রেখে চলে গেছিলো। তো ফাঁকা পেয়েছি, আমি ঢুকে গেছি। তো তোমাদের গোপুদাকেও খুব ভালো করে অভিষেক করিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, পাড়া থেকে এই যে আমাদের ব্যবস্থাটা করা হয় না শিবালয়ের এই শিবরাত্রির সময়, তারপর তোমাদের নীল ষষ্ঠীর সময়, আমার ভীষণ ভালো লাগে পাড়ায় যেতে আর সবার সাথে মিলেমিশে পুজো অর্চনা করতে তো ভীষণ ভালো লাগে। যেহেতু আমি বিয়ের আগে কোনো সময় এই সমস্ত করার সুযোগ পাইনি, আমার এই সমস্ত ব্যাপারে ভীষণ ইন্টারেস্ট। তো এখানে তোমাদের গোপুদারও হয়ে গেছে, আমার হয়ে গেছে, লিটিল গোল্ড হয়ে গেছে। তোমাদের গোপুদা অত ভালোভাবে লিটিল গোল্ডের ভিডিওটা আর করেনি, ঠিক আছে, ছোটো মানুষ, উনি যেটুকু করে দিয়েছে এনাফ ফর মি। তো তারপরে এই যে ধূপ ধূপ আর হলো গিয়ে তোমাকে কি বলে প্রদীপ ধরাবো, প্রদীপ নিইনি, মাটির প্রদীপ মাটির প্রদীপ খুঁজে পাইনি, ঘি দিয়ে মাটির প্রদীপ নিয়ে যাবো ভেবেছিলাম। তো তারপর তোমাদের গোপুদা দুটো মোমবাতি নিয়ে এসেছিলো, একটা সবুজ আর একটা সাদা, সামহাও সোফার উপরই রয়ে গেছে, আমি আর হাতে করে আনতে পারিনি। তো এখানে হলো আমাদের এই যে পাড়া থেকে আয়োজন করা হয়েছে শিবরাত্রির সন্ধেবেলার পরে, মানে শিবরাত্রি তো উপোস কেটে যাচ্ছে, তারপরে এই দেখো খিচুড়ি প্রসাদের ব্যবস্থা, এত দেখো আলু কেটেছে, টমেটো কেটেছে, চাল ডাল দিয়ে দেখো কত বড় বড় ডেচকি ডেচকি করে রান্না বান্না হচ্ছে।
ঢুকে গেছে ওর পিসির বাড়িতে। কোথায় এই কই সে? আয় আয় শিগগির আয় চল। তারপরে অভিষেক করে আমরা এই যে এখন বসে আছি, লিটিল গোল্ডের জন্য খিচুড়ি বানানো হয়ে গেছে। আর আজকে আমাদের নেল এক্সটেনশন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে চারটের সময়। অলমোস্ট ঘড়িতে বেজে গেছে তোমাদের তিনটে পঞ্চাশ। পূজার এখনো ফোন আসেনি, তো ওর ফোন না আসলে আমি আর রেডি হবো না। এখানে আমার কি লেগেছে ঠোঁট ফোটে, কিছুই খাইনি, এসে একটু বেলের শরবত খেয়েছি, খেয়ে পাঁচটা বাজার অপেক্ষা করছি। পাঁচটা সাড়ে পাঁচটা বাজলে ওই প্রসাদ রয়েছে মন্দিরে, প্রসাদ খেয়ে নিতে পারবো।
কখন বেরিয়েছিস বাড়ি দিয়ে তুই?
আমি বেরিয়েছি ঠিক কটা বাজে তখন? দশটা, চারটে দশ।
উবেরে এসছিস?
হুম, টোটোয়।
বাহ বাহ, খুব ভালো।
বাড়িতে এসে নাকে মুখে শুনতেই পেলে যেভাবে পেরেছি কাজ করেছি। লিটিল গোল্ডকে সুজি খাইয়েছি তাড়াতাড়ি করে, যেহেতু মেয়েটা উপোস করেছিল আমাদের সাথে। উপোস তো ঠিক না, লিটিল গোল্ডের পাঁচ বছর হয়নি, উপোস করতে পারবে না, ওই মানে খাওয়ানোর টাইম পাইনি। আর ও বলছে আমি এখন খাবো না, তো আমি বললাম ঠিক আছে খেতে হবে না, তো ধোয়া জামা কাপড় আছে তুই আগে চল। তাই বলে নিয়ে এসেছি, এসে তাড়াতাড়ি করে ওকে খাইয়েছি, খাইয়ে ওর খিচুড়িটাকে বসিয়েছি, বসিয়ে তোমাদের গোপুদা এসছে, তাকে একটু চা কফি বানিয়ে দিয়েছি। তারপর বললাম যে পাড়া থেকে লুচি দিয়েছে, তোমার যদি এতই খিদে লেগে থাকে তাহলে তুমি একটা লুচি খেয়ে নাও। আমি আর বারণ করিনি, তখন প্রায় সাড়ে চারটে বাজে, উনি একটা লুচি খেয়ে নিয়েছে। আর কি বারণ করবো বলো। আর আমি বেরোনোর সময় কিচ্ছু খেয়ে বেরোতে পারিনি, কারণ আমি কিছু রান্নাই করতে পারিনি। শুধু বেলের শরবত বানিয়েছিলাম পানা, সেই বেলের শরবত খেয়েছি এক গ্লাস, আর তোমাদের গোপুদাকে চিনি দিয়ে ওই শরবত বানিয়ে দিয়েছি। দুটো বেল আনলে ভালো হতো, একটা বেল নিয়ে এসেছি।
ঘড়িতে এখন এক্স্যাক্টলি কটা?
আটটা উনিশ।
বাবা আটটা উনিশ। আমরা ঢুকেছি যখন তখন পাঁচটা বাজে, পাঁচটা ছটা সাতটা আটটা, এক্ষুনি বেরোতে হবে। আমার ঘুম পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তারপর যেহেতু শিবরাত্রি করেছি, বাড়ি থেকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়েছি। লিটিল গোল্ডকে খাওয়াতে হবে, অনেক কাজ রয়েছে। পূজার হাতটা একটু দেখা পূজা।
দুই হাতেই করেছি, বোথ হ্যান্ড।
বোধ আবার নেল এক্সটেনশন না, আমি জেল জেল ছাড়া নেল এক্সটেনশন আমার হয় না, ভয় লাগে উপড়ে ফুপড়ে গেলে। আর লিটিল গোল্ডের অবস্থা দেখো,
না, আমি এবার অনেক ছোট করে করেছি, অনেক ছোট।
আলমন্ড শেপটা করেছে না, ওর জন্য এরকম হয়ে গেছে। ছোট।
আমার সে।
সামনে আমাদের কোনো বিয়ে বাড়ি নেই, বাট সামনে ব্যাক টু ব্যাক অনেকগুলো অকেশন রয়েছে, তো ভাবলাম সেই পারপাসেই হাতে নেল এক্সটেনশন করি। আর নেল এক্সটেনশন ঠিক নয়, আমি সবসময় বলে থাকি আমি জেল পলিশ করি। আর জেল পলিশের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তারপরে পূজা যেহেতু আজকে উপোস করেনি, ও বললো একটু চিকেন মোমো টোমো আর কি কি খাবে, তাই বললাম তাহলে আমাদের জন্য নিরামিষ যা পাওয়া যায় তাই নিই। তারপর এসেছিলাম এই যে বাপের বাড়িতে, বাপের বাড়িতে লিটিল গোল্ড, ঝুনু কাকি, মা, আমরা মিলে খুব ভালো টাইম কাটিয়েছি। আর যা যা খাবার দাবার নিয়েছিলাম সবাই ভাগ টাগ করে খেয়ে তোমাদের গোপুদা বললো ঠিক আছে তোমাকে নিতে আসছি, বললাম ঠিক আছে নিতে আসো। পাড়া থেকে ওই যে খিচুড়ি দিয়েছিল সেটা নিয়ে এসছে।
বাড়ি ঢুকতে ঢুকতে।
প্রায় বেজে গেছে তোমাদের এগারোটায়, এসে আমরা ডিনার করেছি, করে শুয়ে পড়েছি। হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে আসবো ঠিক দুপুর দুটো।